হাই, শুভ সকাল সবাইকে, গুড মর্নিং। আমরা ফোনে অনেক অনেকে ওই অ্যাপস ব্যবহার করে থাকি, যেমন ফোনপে, গুগল পে, অনেক ব্যাঙ্কিং অ্যাপস, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, আমরা অনেক অ্যাপস ব্যবহার করে থাকি। অনেক হ্যাকাররা আছে, তাদের ডিভাইস থেকে আমাদের অ্যাপসগুলোর পাসওয়ার্ড বার করতে থাকে, লগ ইন করে। তো আপনি আপনার ফোনে একটি ছোট্ট সেটিং করে রাখবেন, সেটি করলে আপনার ফোনের কোনো অ্যাপসের আইডি পাসওয়ার্ড অন্য কেউ লগ ইন করতে পারবে না বা কোনো আইডি পাসওয়ার্ড কেউ বার করতে পারবে না। তো এটি জানতে হলে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন।
তো এর জন্য আমাদের সেটিংসে আসতে হবে। সেটিংসে আসার পর একটু স্ক্রল ডাউন করে নিচে যাব। নিচে দেখুন গুগল, গুগলে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন অল সার্ভিসেস, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করে নিচে যাব। নিচে দেখুন অটো ফিল উইথ গুগল, ওখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন সবার নিচে আছে প্রেফারেন্স, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন authentication with biometric before filling password, এই অপশানটি অফ করা আছে। এই অপশানটিকে আমরা অন করে দেবো। এই অপশানটিকে অন করে দিলে আমাদের ফোনের যে কোনো অ্যাপস আপনার বায়োমেট্রিক ছাড়া অন্য কোথাও কেউ লগ ইন করতে পারবে না, এটি অসম্ভব করা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ফলো করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই ফলো করবেন, কারণ আমার চ্যানেলে এরকম ভিডিও প্রতিনিয়ত আপনি দেখতে পাবেন, এবং শেয়ার করে রাখবেন।